সো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি জান্দা, মানে এটা একটা হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের অধীনে, যেটা জাঁদার মানে যেখানে গঙ্গা দেবী পুজো হয় সেখানে একটি গণেশ পুজো হচ্ছে। আমরা এই গণেশ পুজো উপলক্ষে এখানে কিছু মানে আজকে অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে। আমরা এই অন্নকূট করার জন্য এবং প্রসাদ পাওয়ার জন্য চলে এসেছি এবং তোমাদেরকেও কিছু জিনিস দেখানোর জন্য এখানে এসেছি। তো শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো। শ্রী সিদ্ধিদাতা গণেশ প্রতিমাটি একটা জিনিস করেছে, গণেশ প্রতিমাটি ঠিক মারাত্মক করেছে, কিন্তু কালারটা ভালো। এটা হচ্ছে আমাদের গণেশ প্রতিমা। এখানে থেকে আমরা সোজা চলে যাবো এবার যেদিকে প্রসাদ পাওয়ানো হচ্ছে। এই যে এখানে প্রসাদ রাখা হচ্ছে, ভিড়টা ভালোই হয়েছে। ওখানে যেখানে প্রসাদ পাওয়ানো হচ্ছে আমরা সেখানে যাবো। আমরা এসছি এখানে, এই যে আমাদের সুব্রত দা আছে, আমাদের সবার প্রিয় ভারী দা মানে মাল মালও আছে। গরমের মধ্যে যা হোক করে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া মিটিয়ে এত অতিরিক্ত ভিড় এবং যা ঘাম দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, একদম ঘেমে নিয়ে গেছি। ও কি ভিড় কি বলবো, অতিরিক্ত ভিড়। আর এতটা পরিমাণে যে গরম, গরমে পুরো একবারে ঘেমে নিয়ে গেছি। ঠিক আছে, চলো দেখা হচ্ছে এবার নেক্সট পার্টে।